গাইস আসসালামু আলাইকুম। হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি এখন কোথায় আছি। হ্যাঁ, আসিফ হুজুরের মাহফিলে আছি। আর এই মাহফিলটি হচ্ছে আমাদের সাতক্ষীরা সদর উপজেলার মাহমুদপুর আমিনিয়া দাখিল মাদ্রাসা। আর দেখতে পাচ্ছ যে মাহফিল উপলক্ষে যে দোকানগুলো বসছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। বরাবরের মতোই কিন্তু মাহফিলের থেকে মাহফিলের যে দোকানগুলো দেওয়া হয় সেখানে কিন্তু জনগণ থাকে সবচেয়ে বেশি। আর এই যে হলো মাদ্রাসার মেন গেট, এখান থেকে কিন্তু মাদ্রাসার গেট শুরু। গেট থেকে মাদ্রাসা পর্যন্ত কিন্তু এই সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আর এই রাস্তা দিয়ে আমি যাইতেছি। আর বন্ধুরা দেখো, আর এই যে রাস্তা, যেটা কিছুটা দূর হলেও কিন্তু অনেক ভালো লাগছে, কারণ এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে লাইটিং করে। আমি কিন্তু এই রাস্তা দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি সেই স্টেজের দিকে। আর একটু পরে কিন্তু আমাদের সে আসিফ হুজুর চলে আসবে, আর তিনি কিন্তু বক্তব্য রাখবেন। আর বলতে বলতে কিন্তু চলে আসছে আসিফ হুজুরের গাড়ি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতেই কিন্তু আমাদের সে হুজুর আছে, আসিফ হুজুর। তো উনি যাচ্ছেন ধীরে ধীরে আহ স্টেজে ওঠার জন্য। তো আমি তোমাদের স্টেজ সাইডেও নিয়ে যাব। আর এই যে দেখো, এখানে কিন্তু পর্দার মাধ্যমে মহিলাদের দেখার সুব্যবস্থা করা হয়েছে। আর মেন যে স্টেজটা করা হয়েছে সেটা কিন্তু ওই ওই সাইডে। তো বন্ধুরা, আসিফ হুজুরের এই মাহফিলে এসেছি। আর এখানে যে আসিফ হুজুর বক্তব্য তুলে ধরবে সেটা আমি কিন্তু এখন তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা কিন্তু এটা মনোযোগ সহকারে শুনবে।
সাউন্ড খুব ভালো, একটু সাউন্ডটা বাজতেছে বেশি, একটু ক্লিয়ার করো, খুব বেশি। وقال تعالى في كلامه المجيد ولمن خاف مقام ربه وقال تعالى في كلامه المجيد لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم Because I was born in Khulna, আমার জন্মই হচ্ছে খুলনায়। তো আমি সাতক্ষীরা ভাইদের কাছে বিনয়ের সাথে ছোট্ট একটা কথা বলতে চাই। আমার কথায় কেউ বেয়াদবি দিবেন না, আপনারা আমার কলিজার টুকরা, আপনারা আমার ভালোবাসার মানুষ। প্রথম কথাই বলবো, রাত বারোটার সময় প্রধান বক্তাকে ওঠানো, এটার খুব খুব অপছন্দকারী ব্যক্তি একজন আমি। এটা আমি মোটেও পছন্দ করি না।
আমি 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 কমিটিকে ডিসরেসপেক্ট দিচ্ছি না। কমিটির যে ভাই যোগাযোগ করেছে, ভাই কোথায়? কলিজার ভাইটা কোথায় আছে? হ্যাঁ ভাই, কি নাম যেন আপনার? শামসুজ্জামান রনি। দিন রাত পরিশ্রম করেছে, পুরোটা বছর যোগাযোগ করেছে, সারাটা দিন কল দেয়, হুজুরের ডেট লাগবে, ডেট লাগবে। গত বছর চাইছিলেন, মিস হয়েছিল তাই না? আচ্ছা প্রিয় ভাই, গত বছর ডেট চাইতে পাই নাই, এই বছর আল্লাহ তাআলা রিজিকের ফয়সালার মালিক, ডেট হয়ে গিয়েছে। তো আমার প্রিয় ভাইয়ের কোনো দোষ নেই, আমার প্রিয় ভাই আমার কাছে সরিও বলেছে। সরিকে অ্যাকসেপ্ট করে সবাইকে মাফ করে দিয়ে এবং সবার কাছে মাফ নিজে চেয়ে, না আপনারা কথা বলবেন, স্টপ, থামেন, তোমাদের পায়ে হাত রাখলাম ভালোবাসার সাথে, আর কোনো আওয়াজ চাই না, মেহরবানি করে চুপ, একদম চুপ। যাওয়ার সময় শামসুর রহমান ভাইয়ের সঙ্গে আমার খুব মারামারি লেগে গেছে। উনি বলছেন এইটা না, আমি বলছি এটা আছে, মারামারি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, থামেন, নতুন নতুন বোঝে না। আচ্ছা কথা শেষ করে তারপরে বুঝবেন। এখন শামসুর রহমান ভাইয়ের সঙ্গে ঝগড়া লেগে এমন একটা ঝগড়া লেগে গেছে, আমি একটা রামদা নিয়ে এসে দিয়েছি পায়ে একটা কোপ, ওনার পা গেছে কেটে, ডান পা কেটে একদম পড়ে গেছে। এবার আপনি বসেন। আচ্ছা, এবার সাতক্ষীরার যুবকরা আমার নামে থানায় মামলা করেছে যে আসিফ হুজুর আমাদের ইসাল সওয়াব মাহফিলে এসে শামসুর রহমান নামের একজন যুবককে এক কোপ দিয়ে তার ডান পা কেটে ফেলেছে। কথা কি বোঝা যাচ্ছে ভাই? কথা কি বোঝা যায় ভাই? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এটা হচ্ছে সঠিক তেলাওয়াত। আসুন আমরা তরজমায় চলে যাই। আল্লাহ তাআলা বলছেন, O you who believed, fear your Lord as he should be feared. হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, তবে ভয় করলেই চলবে না, ভয় করানো তোমারে ভয় করতে হবে। আদেশটা দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে? বলেন সবাই তিনি কে? দুই, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। Do not die except as a Muslim. আল্লাহ তাআলা বলছেন মৃত্যু তোমাকে বরণ একদিন করতেই হবে, তবে প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে এসো না। এই দুইটা মেসেজ এই আয়াতে রয়েছে। এই হচ্ছে আয়াতের মূল আলোচ্য বিষয়।